তিল তিল করে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের বিশ্ব নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, যার লড়াই সারা বাংলাদেশকে যিনি গণতন্ত্রের জন্য গণতন্ত্রের লড়াই ঐক্যবদ্ধ করেছেন, দেশ বিনির্মাণের লড়াই ঐক্যবদ্ধ করেছেন, তিল তিল করে হয়ে ওঠেন তিনি মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মাতা ম্যাডাম খালেদা জিয়া, যিনি তার সারাটা জীবন এই দেশের দেশ বিনির্মাণে লড়াই করেছেন, দেশের জন্য লড়াই করেছেন, দেশকে ভালোবেসেছেন, তিল তিল করে তিনি হয়ে ওঠেন বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী হয়ে। ম্যাডাম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের সংকটে ত্রাতার ভূমিকায় বারবার আবির্ভূত হয়েছেন, তিনি তিল তিল করে এখন হয়ে উঠেছেন বাংলাদেশের অভিভাবক, পুরো জাতির অভিভাবক হিসেবে যিনি আবির্ভূত হয়েছেন। বাংলাদেশ, পুরো বাংলাদেশ যাকে অভিভাবক হিসেবে স্বীকৃতি দিয়েছে। আজকে ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পুরো জাতি দোয়া করছেন। আমি পুরো জাতিকেই ধন্যবাদ জানাই ম্যাডাম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া করবার জন্য। সরকার যথেষ্ট পদক্ষেপ।
বেগম খালেদা জিয়ার সততা, দেশপ্রেম, সাহসিকতার মর্যাদা হিসেবে তাকে আজকে সম্মানের সঙ্গে দেশে, রাজনীতিতে, সবকিছুতে একটি অবিস্মরণীয়, তার প্রতি যে মানুষের ভালোবাসা, তার প্রতি যে মানুষের আকুতি, তার প্রতি মানুষের যে শ্রদ্ধা, এটা মানুষকে দেখার সুযোগ করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। হে আল্লাহ, আপনি তো সব কিছু পারেন, দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন, আপনি সর্বশক্তিমান। আপনার কাছে সারা বাংলাদেশের মানুষের মতো আজকে আমরা এই গুটি কয়েক মানুষ আপনাদের কাছে, আপনার কাছে করজোড়ে আপনার হাতে দরবারে, আপনার দরবারে মিনতি করছি, অনুগ্রহ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি সুস্বাস্থ্য দান করুন, পরিপূর্ণ রোগ মুক্তি দান করুন। তিনি যাতে এই দেশের মানুষের মুখের হাসি, তিনি যাতে আমাদেরকে, তিনি যাতে দেখে যেতে পারেন, এই অনুরোধ জানিয়ে আল্লাহ পাকের কাছে সেই মোনাজাত করে আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।